তো গাইস, সর্বপ্রথম এই ইন্সটাগ্রামের ভিডিওটা দেখো, তারপরে এর ফানি কমেন্টগুলো পড়বো।
সো হেই গাইজ, আমি খুব কান্নাকাটি করি, তাই আমার বাবা কালকে ব্রাজিল থেকে আসার সময় আমার জন্য এরকম এই দামি রুমালটা নিয়ে এসেছে। এই রুমালটার দাম জানো কত? ব্রাজিলে 20 লাখ টাকা। হ্যাঁ, বাবা বলেছে হালকা করে করে চোখে এরকম এরকম ভাবে মুছতে বলেছে। আর তোমরা পেয়ে যাবে যদি খুব খোঁজাখুঁজি করো এই দেশে, তাহলে পেয়ে যেতে পারো। যদি পেতেও পারো, আমি কিন্তু কনফার্ম বলতে পারছি না যে তোমরা পেয়েই যাবে, কারণ রুমালটা অনেক সুন্দর, তো আমি জানি তোমাদের সবারই পছন্দ হবে। সো আমার রুমালটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। So bye bye guys, bye.
तो चलिए शुरू करते हैं।
পুরো গাঁড় ফাটা রুমাল। তোমার বাবা বিচি বিক্রি করে এ রুমালটা কিনে এনেছে। তোর বাবা একটা ভুল করছে।
अच्छा, ठीक है।
হেলমেট না পরে গাড়ি চালিয়েছে তাই। রুমাল না তোর বাবার জাঙ্গিয়া। সবাই আস্তে আস্তে গালি দিবেন।
哎呀，哎呀妈咪，气的！